আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটের ডোমেন রেটিং কিন্তু হাই। তো আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন। আমি যখন নাকি মাউসটা হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি এটাকে আমি ইন্সপেকশন করি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, আর এখানে কিন্তু কোনো নো ফলো লেখা নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা 100% dofollow backlink. তো ভিউয়ার্স, এখন চলেন যে আমরা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা চেক করি। ডোমেন রেটিংটা চেক করি যে ডোমেন রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, আমি অলরেডি এটাকে চেক করে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আর একটা ওয়েবসাইটে চলে আসছি, আসে এখানে আমি এইটা ব্যাকলিংকটা চেক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে 79, 79, এর ডোমেন রেটিং হচ্ছে 79। এই রেটিংটা কিন্তু হাই, 79 হলে এটা হাই রেটিং। আর ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন 25 মিলিয়ন, লিঙ্কিং ওয়েবসাইট আছে 30,000। তো ভিউয়ার্স, এখন আমরা এখানে আরেকটি ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করবো, তাই না? হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরেকটা ব্যাকলিংক এখানে ক্রিয়েট করে দেখাবো। একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই ওয়েবসাইটটিতে প্রোফাইল ক্রিয়েট করে তারপরে আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, খুব সহজ প্রসেসে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। সেই জন্য ভিউয়ার্স, আপনাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এবং আমি লগ ইন অবস্থায় আছি এখানে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা ওয়েবসাইটটির অ্যাড্রেসটাকে নোট ডাউন করে নেন। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটাকে নোট ডাউন করে নেন। যখন নাকি আপনারা এই অ্যাড্রেসটি দিয়ে এই সাইটটিতে প্রবেশ করবেন তখন কিন্তু এরকম দেখাবে এটা, তো ওয়েবসাইটে এরকম দেখাবে। তখন আপনারা এই যে টপ রাইট কর্নারে এখানে রেজিস্ট্রেশন লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন যে সাইন আপ উইথ ইমেল, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি একটি ইমেল এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে সাইন আপ এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। এখন একটি মেইলে একটি কোড পাঠাইছে, সেই কোডটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কোডটা দিতে হবে। ভিউয়ার্স আপনারা যদি প্রাইমারিতে না পান তাহলে স্প্যামে চলে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে ইমেলটা কিন্তু এখনো আসে নাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ইমেলটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন ইমেলটা কিন্তু চলে আসছে। তারপরে এখান থেকে আমরা এই কোডটাকে কপি করব, কোডটাকে কপি করে আমরা এখানে দিয়ে দিব কনফার্ম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে কোডটা কনফার্ম হয়ে গেছে। এখন পাসওয়ার্ড সেট করতে হবে, আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখন ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন আপনি এই যে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখানে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি my page এখানে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো এখানে দেখতে পাবেন যে এডিট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট লেখা আছে এখানে ওয়েবসাইট। তো আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দেন, এই যে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিলেন। দেওয়া দেওয়ার পরে এখানে আপনি একটা বায়ু দিয়ে দিতে পারেন আপনার নিজের। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে রেকর্ড ডাটা, এখানে ক্লিক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে ডাটা ওয়াজ সাকসেসফুলি সেভ। তারপরে আপনি আবার প্রোফাইলে করে যান, গিয়ে এখানে my page এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে সেভ হয়ে গেছে, এটা কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি এখানে ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন এটাকে আপনি ইন্সপেকশন করেন, আপনি যদি দেখতে চান যে এটা do follow না নো ফলো, তাহলে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আপনার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে bddirectory.net, এখানে কোনো নো ফলো লেখা নেই, তার মানে এটা dofollow backlink. তো ভিউয়ার্স, খুবই সহজে সিম্পল ওয়েতে একটি ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, প্রোফাইল ক্রিয়েট করে আমরা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করলাম। এতে করে আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন এবং আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।